দেখেন এই চাঁদাবাজের বাচ্চা কি বলে।
কি করতে হইব তুমি কইও তোমার না বাবা, বাবা লোক।
ফ্যাক্টরিতে আগুন ধরাই দেবো। কালকে রাতে ফ্যাক্টরিতে আগুনটা পুরো ধরতে আপনি এসে বয়ে থাকতেন ওখানে? দুটো শিল্প মিলে আগুন ধরে নাই?
হ্যাঁ ধরছে বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, কি খবর?
রিয়াদ ভাই একটু কথা বলুন, কথা বলুন।
আপনি ফ্যাক্টরি খুলছেন কেন?
হ্যাঁ বাবা,
ফ্যাক্টরি খুলছেন কেন?
খুলছি কেন? বাজান কি করতে হইব তুমি কইও তোমার না বাবা, বাবা লোক।
ফ্যাক্টরিতে আগুন ধরাই দেবো। আপনি তো বা শেখ হাসিনার না কি লাগেন আপনি?
কেডা কইছে তোমার?
গুন্ডামারি চোদাইলেন কয়দিন? মানুষ মানুষ মনে করেন না আপনি। এখন ফতুল্লা আসেন। আমি তো সকালে একটু লাগুনটা পাইলাম না, আমি খালি রানার লেগে আগুনটা ধরাই দিতেই নেই। ফতুল্লা কত ফ্যাক্টরিতে আগুন ধরছে দেখছেন আপনি? দেশের বালেশ্বর বাল।
আরে বাজান
শুনতেছেন না? মনোযোগ দিয়ে শুনেন।
আচ্ছা বাজান, তুমি যেমনে কইবা এমনি চল, মনে অসুবিধা নেই। তুমি যেটা কও, আমি তোমার কথার বাইরে কোনো সময় গেছি বাজান?
আর আপনি আমার চেরটা মোছেন নি আপনি আপনি মোহাম্মদ হিসাবে চেরটা মোছেন না আপনি।
কি কর
আজাদ দেশে বালেশ্বর বাল আপনি বলছেন আমার।
আচ্ছা বাজান, যাই হোক বাবা, তুমি
আপনার টাকা তো কবর লয়ে যাবেন, আপনি কবর সহ টাকা আপনি কবর দিয়ে দিলাম। আপনি এখন আহেন, আপনি আইবেন না ফ্যাক্টরি আগুন ধরাম কোনটা করুন?
আচ্ছা আমি তোমার সাথে সাক্ষাৎ করবো। তুই তো হইলো, তুই তো হইলো, আমি তোমার সাথে সাক্ষাৎ করব।
সেটা কখন
করবো? তোমার সাথে সময় নিয়ে করবো। তোমার নাম্বার তো আমার কাছে আছে, আর আমার নাম্বার
না। আপনি আমার বলেন এখন কখন করবেন?
আরে বাবা, তোমার সাথে আমি করবো তো, তুমি নিশ্চিত থাকো, আমি তোমার সাথে সাক্ষাৎ করবো।
আপনি আমাকে সময়টা বলবেন কি বলবেন না সেটা বলেন।
একজন ব্যবসায়ী কত কষ্ট করে, কত ঝক্কি ঝামেলা, কত পেরেশানি, কত কষ্ট করে টাকা কামায়, আর এই চাঁদাবাজের বাচ্চারা ফোন দিয়া হাইরাই হ্যালো মাইরালামু, পুইরালামু, খাইলামু, ছিড়ালামু, টাকা ভাড়া তাড়াতাড়ি। আরো শুনেন।
আমি তোমার সাথে দেখা করব।
কখন?
এইটি কথা।
কবে?
এখন এই মুহূর্তে তো আমি একটু দূরে আছি, এখন তুমি আমার বলছো।
আপনি সকালে আপনি 12টার দিকে ছিলেন, আমি গিয়ে পাইনি আপনারে।
না না, আমি ছিলাম না বাবা। তুমি তোমার কেউ যদি বলে থাকে এটা তোমার ভুল ইনফরমেশন দিচ্ছে। আমি ফতুল্লা, আমি গত এক সপ্তাহ 15 দিনের মধ্যে আমি যাই নাই।
আচ্ছা ঠিক আছে, এখন কবে আসবেন?
আমি আসবো ইনশাল্লাহ। আমি আইসা তোমার সাথে সাক্ষাৎ না করে আমি কিছু কোনো কাজই করবো না। তুমি তো এখন ফ্যাক্টরি চলতেছে, চলুক, তোমার সাথে আমি লিয়াজু করবো ইনশাল্লাহ, তুমি নিশ্চিত থাকো।
আমি নিশ্চিত অনিশ্চিতের দরকার নাই, আপনি সেটা কবে আসবেন সেটা বলেন। আমার টাইম বলেন, 2 দিন, 4 দিন, 5 দিন, কবে?
আমি এক সপ্তাহের মধ্যেই তোমার আমি আইসা পড়বো ইনশাল্লাহ। আমি একটু দূরে আছি তো।
আপনি যদি কালকে রাতে ফ্যাক্টরিতে আগুনটা পুরো ধরতে আপনি এসে বয়ে থাকতেন ওখানে?
আরে বাবারে, পোড়াই দিবা কে রে বাবা?
না তাহলে
তোমার মতন একটা আমার আত্মীয় থাকতে, আমার একটা হাত থাকতে, তোমার মতো একটা হাত থাকতে আমার ফ্যাক্টরিতে আগুন ধরবে, এটা আমি কি বিশ্বাস করতে পারি?
দুই চারটা বাড়িতে, দুই চারটা শিল্প মিলে আগুন ধরে নাই?
হ্যাঁ, ধরছে বাবা, কিন্তু তোমার মতো আমার একটা ছেলে থাকতে এটা হইব কেন? তুমি তো আমার রক্ত, অন্য কেউ তো না।
না, না, ধরছে কিনা জিগাই।
না, না, হইতে পারে। আর তুমি যেই কথা বলছো, অসম্ভবের কিছু না, হইতে পারে। কিন্তু তুমি যদি যেখানে আছো, সেখানে কিছুই হবে না ইনশাল্লাহ। আগে আল্লাহ, তুমি
কি খবর শুনছেন না? 17 বছর না খাইতে খাইতে পেটের মধ্যে এমন খিদা লাগছে, পেটটার মধ্যে একবারে কামড় দিয়ে ধরছে। এখন যা পাইবো সামনে সব খালি রাক্ষসের মতন গদ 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 করে খাইবো। এরার পেটে এমন খিদা লাগছে যে এরা দেশের জনগণের শুদ্ধ চাবায় খাইয়া লাইব। এরা যদি প্রতিহত করতে না পারেন, আর এরা যদি কোনো না কোনোভাবে ক্ষমতায় আসে, হ্যাঁ, তাইলে দেশ আর জনগণের যে কয়টা বাজাইবো, এটা আর আমি কইলাম না। আপনারা আপনাদের এভাবে কথা বলার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আপনারা আপনাদের মতামত যদি কিছু বলার থাকে কমেন্টে বলে যাবেন।